হ্যালো বন্ধুরা, আমরা 500 কিলোমিটার গাড়ি ড্রাইভ করে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আমরা যেখানে থাকবো সেই জায়গাটা তোমাদের দেখাতে চলেছি। আমরা যা রিসোর্টটাতে থাকবো সেইটার নাম হলো বনানী। চলো এবার এর ভিতরে কি আছে সেটা দেখি।
হ্যালো বন্ধুরা, আমাদের অফিসের কাজে একটু জলপাইগুড়ি যেতে হতো। যেহেতু আমরা জলপাইগুড়ি যাচ্ছিলাম, ডুয়ার্সটা ওর পাশেই, তাই আমরা পাঁচজন মিলে ঠিক করলাম যে আমরা ডুয়ার্সটাও ঘুরে আসব। যেই বলা সেই কাজ, আমরা পাঁচজন মিলে ট্যুর প্ল্যান করে ফেললাম। এই ট্যুরে বেরোনোর জন্যই গাড়ি মোছামুছি করছি। আমরা 4:30টার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা অফিসিয়ালি কনভেনশনের জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবার আমাদের উদ্দেশ্য, মেন উদ্দেশ্য তো অফিসিয়ালি কনভেনশন করা, তারপরে আমরা ডুয়ার্সটা ঘুরে আসব। যেহেতু আমরা শিলিগুড়ি যাচ্ছি, তাই ওখানে তো একটা ট্যুরিস্ট স্পট, তাই আমরা অফিসিয়ালি কাজ সারা হয়ে গেলে আমরা ট্যুর করব। অফিসিয়ালি কাজ তো একদিনের, এবার আমরা যেহেতু অত দূর যাচ্ছি গাড়িতে করে, তাই আমরা ওখানে 4 দিনের প্ল্যান করে বাড়ি থেকে বেরিয়েছি। আমরা যাচ্ছি হচ্ছে কে কে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই আমাদের কাকা মহাসিন, তারপরে এই প্রকাশ দা, আই মেজদা, মেজদা, আর এখানে অয়ন দা।
হাই।
এই পাঁচজন মিলে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা পৌঁছে গেছি। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম বলরামপুর। আমরা এখন আছি বলরামপুর। এখানে এক জায়গায় ধাবাতে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। ধাবাটার নাম হচ্ছে ফেরিওয়ালা, ফেরিওয়ালা ধাবা।
ফেরিওয়ালার ধাবায় চা খাওয়ার পর রাতের ডিনারের জন্য সালুজা নামক একটি হোটেলে আমরা দাঁড়িয়ে পড়লাম।
এই কি খাওয়া হবে সেটা আলোচনা করা হচ্ছে।
রুটিটা পাতলা, তাহলে রুটি যদি পাতলা হয় তাহলে ভাতটা ভেঙে দেওয়া।
ভাত নেই, আমি ভাত খাবো।
না, আমি ভাত খাবো না, আমি রুটি খাবো।
তাহলে পরিবার নেহাকে
রুটি বলতে আমি একটু আলাদা টাইপের রুটি খাবো, গমের রুটি খাবো না।
দাম বেশি না।
কত?
এই এদিকে কই কে আছে?
এই অর্ডারটা করে দাও না আগে। ভাত গরম হবে তো?
গরম হবে না, এখানে সবসময় গরম।
হ্যাঁ, ওইগুলো অ্যাড দেবে।
আমরা এখন হোটেল সালুজাতে আছি।
তোমার চার্জ হয়ে গেল।
এখানে কোয়েল পাখি যেহেতু বিখ্যাত, তাই এখানটায় আমরা এটা অর্ডার করে দিয়েছি। কেমন লাগে সেটা খেয়ে তোমাদের পরে জানাবো।
সত্যি কোয়েলের মাংস খুবই টেস্টি ছিল। লাইফের প্রথমবার কোয়েলের মাংস টেস্ট করলাম, আর এটা সত্যি খুব টেস্টি ছিল। তোমরাও এই সালুজা নামক হোটেলে এই খাবারটি টেস্ট করতে পারো।
9:30টার সময় মার্কেট ওপেন, 3:30 শেষ।
তারপর রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে কি বিচ্ছিরিভাবে ডান্স করলাম, এই ডান্স করা কিন্তু হেভি মজা।
চলছে তো, চলছে তো, এই চলছে তো।
চলছে।
ওটো ওটো ওটো।
চলছে।
তারপর আর রাতে কোথাও দাঁড়াইনি, এক টানে তিস্তা বেরিয়েছি, এখানে চলে এসেছিলাম।
বন্ধুরা, আমরা চলে এসেছি তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজের এই দিকটা হচ্ছে বাংলাদেশ আর এই দিকটা হচ্ছে ইন্ডিয়া। সারা রাত গাড়ি ড্রাইভ করে এসে এই যে সুন্দর পরিবেশটা দেখে মনটা পুরো এত খুশি হয়ে গেছে যে সারা রাতে কষ্ট করে যে ড্রাইভ করেছি সেই ক্লান্তি বোধটা এখানেই শেষ হয়ে গেছে। চলতে চলতে ये सोच लेना हमसे तुम मोहब्बत है, তুমকো হামসে মোহব্বত হ্যায়। দুদিক দিয়ে চা বাগান, আমার দিকে নিয়ে তখন আমি বলবো। এই যে দুই দিকে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে ড্রাইভ করে যে মজা পাচ্ছি এটা মুখে প্রকাশ করা যায় না আর কি। চুপি চুপি ভালোবাসা বলে যায় গানে গানে। দীঘা পাটিকে দেখাবো এইটা। হ্যালো বন্ধুরা, আমরা 500 কিলোমিটার গাড়ি ড্রাইভ করে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আমরা যেখানে থাকবো সেই জায়গাটা তোমাদের দেখাতে চলেছি। আমরা যা রিসোর্টটাতে থাকবো সেইটার নাম হলো বনানী। চলো এবার এর ভিতরে কি আছে সেটা দেখিনি তোমাদের। আমরা যেখানে থাকবো সেই জায়গাটা কত সুন্দর সেটা তোমাদের দেখাচ্ছি।
এই যে রিসর্টটা ছিল এটা রাস্তা থেকে মোটামুটি 100 মিটার ভিতরে। এই রিসর্টটা তিন দিকটা গরুমারা ন্যাশনাল পার্ক আর একদিকটা 100 মিটার দূরেই রাস্তা। যেহেতু রিসর্টটা চারিদিকে জঙ্গল ছিল, তাই কিছু কিছু সময় রিসর্ট থেকেও পশু পাখি দেখার চান্স আছে। আমরা যখন পৌঁছেছিলাম তখন প্রায় ভোর, তখন কেউ ওঠেনি। আমাদের দেখেই ওদের লোকজন আমাদের আপ্যায়ন করার জন্য উঠে ব্যস্ত হয়ে পড়েছিল। ততক্ষণে ওরা যতক্ষণ আমাদের welcome করবে, আমি রিসর্টটাকে চারিদিকে তোমাদের দেখিয়ে নিচ্ছি।
জায়গাটা দেখে তো ভালোই মনে হচ্ছে। এবার ভিতরটা কেমন হবে সেটা ভিতরে না গেলে তো বুঝতে পারছি না। চারিদিকে জঙ্গল, মাঝখানে রিসর্ট, খুবই সুন্দর। তোমরা দেখো, আমরা যে রিসর্টটা আসি চারিদিকটাতে জঙ্গল আছে আর আমরা এই রিসর্টটাতে থাকবো মাঝখানে। হালকা হালকা। এই যে মৌসুমটা আছে খুবই ঠান্ডা, এই দিকটাতে জঙ্গল আছে খুব সুন্দর। আমরা এখানটায় আসি, জায়গাটা খুব পছন্দ হয়েছে আমার। আর এদিকে একটা ব্যালকনি আছে, ওয়াও, বসার জায়গা আছে এখানটা বসেও। ও, এখান থেকে জঙ্গলের ভিউ আছে সামনে, ভালো লাগছে খুব আলটিমেটলি। অয়নদা, তোমার কেমন লাগছে বলো?
দারুণ।
আমরা যে ঘরটায় আছি সেই ঘরটা কেমন একটু তোমাদের দেখাবো।
ঘরটা খুবই সুন্দর, কাঠের ঘর। ঘর থেকে বেরোলে জঙ্গল চারিদিকে। আমরা সারা রাত ড্রাইভ করার জন্য খুব সকালেই চলে এসেছি এই দাদার এই রিসর্টে। দাদা, আপনার রিসর্টের নামটা কি আপনি একটু বলে দিন?
নমস্কার, Resort Banani, Lataguri Gorumara national park.
Banani.
সামনে যে ফরেস্টটা দেখছেন, এই ফরেস্টটি হলো গরুমারা ন্যাশনাল পার্ক।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফরেস্টের ভেতরে সাফারি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে।
আমাদের আসার কথা ছিল 10টার সময়, কিন্তু আমরা
হ্যাঁ, আমি ভেবেছি 9:30 10টা বেজে যাবে।
হ্যাঁ
তারপরে ভোরবেলা যখন দেখলাম প্রচণ্ড ফগ, আমি ভেবেছি হয়তো কোনো কোথাও রেস্টের জন্য হয়তো আপনারা একটু দাঁড়াবেন।
হ্যাঁ না না, আমরা দাঁড়াইনি, সারা রাত গাড়ি ড্রাইভ করেছি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবাইকে অনেক স্বাগতম। রেস্ট করুন এখন।
ঠিক আছে। ওয়াও, আমরা চলে এসেছি Dooars. আমরা যেখানে আমরা যে রিসর্টটাতে আসি তার পাশেই এখানে খুব সুন্দর টাটার বাগান, সেই জায়গাটা ঘুরতে চলে এসেছি। পায়ে হাঁটার রাস্তা খুব সুন্দর। এখানে সব অর্কিড আছে গাছের উপরে উপরে, ওই দিকটা সবাই মিলে ইয়ে দেখছে।
এটা পরজীবী না, এটা তো নিচে ইয়ে আছে,
গোলমরিচ গাছ এটা, তাই তো?
পরজীবী বললাম অর্কিড।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি ডুয়ার্সের টাটা টি বাগান। দেখতে পাচ্ছ আমরা যে রিসর্টটাতে আছি তার খুব কাছে।
Slow, full romantic vibe देते हैं।
এলে গান বাজাবো। না না, খুব সুন্দর। ওয়াও, চারিদিকে সব ওয়াও, চারিদিকে সব ওয়াও। মোশাররফ করিম দাদা বলো কেমন? চারিদিকে সব ওয়াও। এসআরকে একটা পোজ হবে, এসআরকে একটা পোজ। হ্যালো বন্ধুরা, আমরা এখানে এসে একটা চা গাছের ফুল পেয়েছি। দেখো কত সুন্দর ফুলটা। এই ব্রিজটার পিছনে যে জঙ্গলটা দেখছো এটা হচ্ছে গরুমারা অভয়ারণ্য। এই নদীটার নাম কি অন্য? নেওড়া নদী। নদীটার নাম নেওড়া। ওইখানে একটা ময়ূর পেখম তুলেছে, সেটা ক্যামেরায় আসছে না, খালি চোখে দেখা যাচ্ছে। ক্যামেরায় ময়ূরটা পেখম তুলে নাচছে, বাট ক্যামেরাতে আসছে না। আরে হাই হ্যালো বলে দাও ওখান থেকে। ভিডিও নিচ্ছি কিন্তু, ভিডিও ভিডিও নিচ্ছি, ভিডিও। এটা থেকে গরুমারা যে অভয়ারণ্যটা, এই দিকটাতে শেষ। এখানে সব ময়ূর টয়ূর যেগুলো নেচে বেড়াচ্ছিল, ময়ূর উড়ছিল, সেগুলো আমরা খালি চোখে দেখতে পাচ্ছিলাম। এখানে এই নেওড়া নদীটা এই ব্রিজটা নিচ দিয়ে চলে গিয়েছে, খুবই সুন্দর লাগছে।
मेरा दिल भी कितना पागल है ए प्यार तो तुमसे। অয়ন ভিডিওটা ধর একটু, আমি গানটা করবো। मेरा दिल भी कितना पागल है ए प्यार तो तुझसे करता है, मेरा दिल भी कितना पागल है ए प्यार तो तुमसे करता है।
पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो,
तुम आते हो कुछ भी कहने से डरता है ओ साजन, ओ साजन, साजन
कुछ भी कहने से डरता है दिल मेरा साजन, मेरा साजन।
जिए तो जिए कैसे
साजन से बिना आपके।
बिन आपके,
लगता नहीं दिल कहीं बिन आपके।
কোন গানটা গাইয়ে?
এইভাবেই গানের মধ্যে দিয়ে এই ব্লগটা শেষ করলাম।
সাজন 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 ও মেরে
নেক্সট ব্লগে আরও অনেক কিছু দেখাবো।
কাট কাট।
সাজন।